সবাইকে আবার welcome GM study for ড্রিমসে। তো তোমাদের জন্য ফিল ইন the blanks সবাই আমাকে ডিম্যান্ড করেছো যে ডেলি ওয়াইজ ভালো করে শূন্যস্থান পূরণের ক্লাসগুলো, ফিক্সড Preposition, সিনোনিম, অ্যান্টোনিম, এই ক্লাসগুলো স্যার আনুন। এবারে আমি অলরেডি এই পঁয়ত্রিশ থেকে চল্লিশটা তোমাদের প্লেলিস্ট অনুযায়ী যে মেমোরাইজ পার্ট, লার্নিং পার্টের যে লিঙ্ক তোমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে অলরেডি আমি আপলোড করে সেন্ড করে দিয়েছি। সেখান থেকে তোমরা ক্লাস করছো, অনেকেই ভালো কমেন্ট করেছো। এবং তোমাদের জন্য যেহেতু পরীক্ষা ভোটের গণনা শেষ, তার মানে তোমাদের পরীক্ষা খুব বেশি দেরি নেই, তার জন্য তোমাদের ইংরেজি সিলেবাসটা কমপ্লিট করব, খুব বেশি বাকি নেই, তবু চেষ্টা করছি যতটা সম্ভব কমপ্লিট করার। এবং এছাড়া তোমাদের এই কেপি ডব্লিউপির দশ নাম্বার ছাড়াও পিএসসির এক্সাম রয়েছে, এসএসসির সমস্ত রকমের পরীক্ষা যেখানে ইংরাজি রয়েছে। এছাড়া তোমাদের যে পরীক্ষা সবথেকে ইম্পর্টেন্ট আরও যেগুলো আছে সামনে, ডব্লিউবিসিএস থেকে শুরু করে জেল ওয়ার্ডেন এক্সাইজ, সেখানেও তোমাদের এই প্লেলিস্ট অনুযায়ী এই ক্লাসগুলো খুব কাজে লাগবে। তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ক্লাসটা দেখবে। আজকের ক্লাস কি আছে? Preposition fixed. Preposition actually আমরা দুরকম তিন রকম জানি। সেটা আমরা বলি যে ইন মানে ইন মানে মধ্যে, অন মানে কোনো কিছু স্পর্শ করে কোনো কিছু উপরে থাকলে অন হয়, এগুলো আমরা জানি। ইনটু কোনো গতিশীল অবস্থায় কোনো কিছুর মধ্যে প্রবেশ করা, জলের মধ্যে ডাইভ ইনটু আমরা ব্যবহার করি। সেরকম আরও কিছু Preposition আছে যেখানে যেগুলো ফিক্সড, মানে ধরো অ্যাডিক্টেড, এই কথাটার পরে সবসময় টু বসে। ধরো আমরা বলি যদি এবিলিটি, এবিলিটি পরে সবসময় ইন বসে, এগুলো আমাদের ফিক্সড, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তার সাথে সাথে একটু অন্য Preposition রাখার চেষ্টা করব, মিক্সড রাখার চেষ্টা করব। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। দেখো রাহুল is addicted to, দেখো অ্যাডিক্টেডের পরে সবসময় টু বসে। ওয়াইন হতে পারে, গেম হতে পারে, কোনো মাদকাসক্ত, কোনো নেশার প্রতি, যে কোনো নেশার প্রতি আসক্ত, অ্যাডিক্টেডের পরে সবসময় টু বসে। এইটাই আমাদের মনে রাখতে হবে। কিছু কিছু স্পেশাল ব্যবহার যেগুলো আমাদের অনেক হয়, মানে তোমাদের এগুলো যদি প্র্যাকটিস করতে হয় বা মুখস্থ করতে হয় অনেক হয়, তার মধ্যে কিছু বেছে তোমাদের জন্য জিস্ট করে যেগুলো পরীক্ষায় তোমাদের আসার প্রবল সম্ভাবনা, সেগুলোই আমি নিয়ে এসেছি। তো দেখো অ্যাডিক্টেড পরে টু বসে, সেটা যে কোনো নেশার ক্ষেত্রে এটা হয়। তারপর কি আছে, his ability in English is admirable. তার যে ইংরেজির যে তার সক্ষমতা ইংরেজির প্রতি, ইংরেজির ওপরে যে দখল বা সক্ষমতা, সেক্ষেত্রে আমি এবিলিটি কথাটা যখন থাকবে তখন বসবে ইন, এবিলিটির পরে ইন বসবে। নেক্সট কি আছে, fish abound in the pond, abounds in, আমি যদি এস যোগ করি একটা, অ্যাবাউন্ডস ইন this pond, মানে যখন পন্ড মানে ছোটো জায়গা, অ্যাকচুয়ালি নদী আর পুকুরের মধ্যে যদি তুলনা করি, পুকুর কম্পারেটিভলি ছোটো জায়গা প্লেস, সেখানে আমরা ইন ব্যবহার করবো। অ্যাবাউন্ডের পরে সবসময় ইন ব্যবহার করবো, অ্যাবাউন্ড ইন। আর উইথ কখন ব্যবহার করবো? যখন সি, যখন আমরা বড় জায়গা সি, রিভার, এগুলো যখন আমরা ব্যবহার করব তখন আমরা উইথ ব্যবহার করব। নেক্সট চলে আসছি, he is accused theft. দেখো সে চুরি করেছে, তার তার বিরুদ্ধে একটা অভিযোগ রয়েছে, কিসের? চুরি। তাহলে একটা কোনো কিছু অভিযুক্ত যখন হবে, অ্যাকিউজডের পরে সবসময় কী হবে? Of, accused of.
তারপর কি আছে? The boy was suffering dash fever. দেখ, এইটা জানার সময় আমাদের একটা টেন্স মনে করতে হবে যে সিন্স আর ফর কোথায় বসে। কোনো একটা সময় উল্লেখ করে দিলে, উনিশশো বাহাত্তর সাল থেকে সে এখানে থাকে বা সে দু হাজার তিন সাল থেকে এখানে থাকে, তখন আমরা সিন্স ব্যবহার করি। ঠিক তেমনই আমরা ফর কখন ব্যবহার করি? দু ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে তখন ব্যবহার করি। আর যখনই বলবে যে কোনো রোগে ভুগছে, suffering from fever, F R O M, suffering from fever হবে। তাহলে the boy was suffering from fever মানে জ্বরে ভুগছে, ঠিক আছে? তাহলে কী হবে? Suffering from. The servant was loyal, the servant was loyal dash his master. তার প্রভুর প্রতি তার এই চাকর রয়েছে, সে খুব loyal, loyal to his servant, loyal to his servant. এগুলো কীভাবে মনে রাখবো দাদা? কীভাবে মনে রাখবো যে এগুলো কী করে মনে রাখবো? এগুলো তোমরা রেকর্ডিং করে, ভয়েস রেকর্ডিং করে শুনতে পারো, ক্লাসটা বারবার চালিয়ে দেখতে পারো কাজের ফাঁকে, বা তোমরা খাতায় নোট করে রেখে মনে রাখতে পারো। ভয়েস রেকর্ড যেটা বললাম খুব কাজ করে এইভাবে। এবং তোমরা এরকম শূন্যস্থানগুলো পরপর সাজিয়ে বসিয়ে নিয়ে না দেখে প্র্যাকটিস করতে পারো, শূন্যস্থান পূরণ প্র্যাকটিস সেট পরিষ্কার মানে এক্সাম দিতে পারো, তাহলে মনে থাকবে। কিন্তু পরীক্ষাতে কিন্তু আসবে, ভালো করে আজকের থেকে এটা মাথায় ঢুকিয়ে নাও যে পরীক্ষায় আসবে অ্যাপ্রোপ্রিয়েট Preposition এবং Preposition থেকে প্রশ্ন আসবে। তো the snake was killed, the snake was killed dash a stick. দেখো আমি এই পেন দিয়ে এটা লিখছি, ঠিক আছে? বলছে সাপটা লাঠি দিয়ে মারা হয়েছে, তাহলে উইথ হবে, যেটা দিয়ে কাজ করবে সেটা উইথ হবে। আর যে করবে, ধরো আমি লিখছি, আমি লাঠি দিয়ে মেরেছি, তাহলে আমি বাই, তাহলে by me, by Gaurav, by others. আর যদি আমি উইথ স্টিক, তাহলে উইথ স্টিক, লাঠি দিয়ে মেরেছি, তাহলে এটা কী হবে? কিল উইথ এ স্টিক, ঠিক আছে? With a stick. Answer very very important. তো why Rima, next আছে why Rima stare dash Puja. Rima কেন পূজার দিকে তাকিয়ে আছে? স্টেয়ারের পর সবসময় অ্যাট বসে, তাহলে কী হবে? অ্যাট। তারপর কি আছে? পিয়ুষ বা Piyush is suffering dash fever accompanied dash. Piyush is suffering from, একটু আগেই হয়েছে, ফ্রম ফিভার, জ্বরে ভুগছে, accompanied with, accompanied with, accompanied with headache, জ্বর হয়েছে তার সাথে মাথা যন্ত্রণা, তাহলে অ্যাকম্পানিড উইথ হেডেক। তাহলে অ্যাকম্পানিড ফ্রম আছে, উইথ আছে, বাই আছে, অন আছে, তাহলে কি হবে? এখন ফ্রম উইথ এ দুটো হবে না অ্যাকম্পানিড বাই অন? তাহলে এটা হবে ফ্রম এবং উইথ, এটা অ্যান্সার। মাদার is anxious, প্রত্যেকটা পিতামাতা বা বাবা মা যখন ছেলেরা বাড়ি থেকে মানে বাইরে কোথাও থাকে অ্যাংশিয়াস হয়, উদ্বিগ্ন হয় স্বাস্থ্যের প্রতি, তাদের জীবনের প্রতি উদ্বিগ্ন, যে অ্যাংশিয়াস, সেই অ্যাংশিয়াসের ফর কী হবে? His children. তাহলে এখানে অপশান নেই, অপশান দিইনি, এটা কি অ্যাংশিয়াস অ্যাবাউট হবে না ফর হবে? তাহলে চিলড্রেন তার ছেলে মেয়েদের জন্য, অ্যাংশিয়াস ফর।
আর যদি অ্যাবাউট কোথায় হবে? অ্যাবাউট হবে তার স্বাস্থ্য কেমন আছে, anxious about his health. Anxious about কখন হবে? অ্যাবাউটটা কখন হবে? হেলথের ক্ষেত্রে, যদি স্বাস্থ্য কেমন আছে এইটা। নেক্সট কি আছে? The Emperor Akbar ruled dash the vast kingdom. সম্রাট আকবর কি করেছিল? Akbar ruled dash the vast kingdom, অনেক বড় সাম্রাজ্য বিস্তার করেছিলেন। এক্ষেত্রে অনেকটা জায়গা বিস্তারের জন্য এখানে ওভার ব্যবহার হবে। কী হবে? Over, over the vast kingdom. এই যে ভাস্ট কিংডম কথাটা বলেছে, অনেকটা চওড়া, অনেকটা বিস্তৃত, সুদূর প্রসারী, সেক্ষেত্রে এখানে ওভার ব্যবহার হবে। আর কি কি জায়গায় ওভার হয়? ধর একটা গাছ আছে, সেই গাছের ওপর দিয়ে কোনো একটা পাখি উড়ে চলে গেল গতিশীল অবস্থায়, বা এরোপ্লেন ও মানে হেলিকপ্টার কোনো শহরের ওপর থেকে উড়ে চলে গেল, সেই গতিশীল অবস্থায় কোনো কিছু যাওয়ার ক্ষেত্রে তখন আমরা ওভার ব্যবহার করি। এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। এইখান থেকে এক্ষেত্রে ওভার তাহলে কেন ব্যবহার হলো? কারণ the Emperor Akbar ruled over the vast kingdom, এখানে তো কিছু উড়ে যাওয়ার ব্যাপার নেই, কিন্তু কিছু কিছু ব্যতিক্রম ক্ষেত্রেও আমাদের মনে রাখতে হবে। যেমন এখানে এটা তোমরা দেখলে, এটা তোমাদের এইভাবে প্র্যাকটিস করতে হবে। এরকম যদি ক্লাস আমি যেভাবে দিচ্ছি, এরকম ক্লাসগুলো হয় দুই থেকে তিনটে যদি আমি দিই, তোমরা সেগুলো যদি কমপ্লিট করে যাও, আশা করি যে কোনো পরীক্ষায় কখনো কখনো তোমরা অবশ্যই হুবহু কমন পাবে। I argued, আমি আর্গিউড মানে তর্ক বিতর্কের একটা বিষয়, I argue dash him, তার সাথে কোনো ব্যক্তির সাথে যখন কিছু বোঝাবে, সহমত পোষণ করা, ঝগড়া করা, কোনো ব্যক্তির সঙ্গে যেটা যখন বোঝাবে সবসময় সেটা হবে আর্গিউ উইথ। উইথ কথাটা সবসময় কোনো ব্যক্তির ক্ষেত্রে হয়, কোনো বিষয় সেটা উইথ হয় না, সেটা আলাদা। ধরো কোনো বিষয়ে কথা হচ্ছে, অন the point, কোনো একটা পয়েন্ট নিয়ে সেই বিষয়ে তর্ক বিতর্ক চলছে, সে ফুটবল খেলা হতে পারে, ভোট পলিটিক্স হতে পারে, অন্যান্য যে কোনো ওয়ার্ল্ড কাপ নিয়ে হতে পারে। তাহলে অন the point, তাহলে কী হবে এখানে? Argue with him or against কী হবে? অন পয়েন্টের আগে কী হবে? For, for the point, argue with him for the point, মানে ওই বিষয়টার ক্ষেত্রে। হি he is blind, ভালো করে বুঝবে, very very important. He is blind মানে অন্ধ, ড্যাশ ওয়ান I, একটা চোখে অন্ধ, মানে এক ডান চোখ বা বাঁ চোখ এক চোখে দেখতে পায় না। কী হবে তাহলে? সেটা ব্লাইন্ড অফ হবে না ইন হবে, টু হবে? ব্লাইন্ড ইন, ব্লাইন্ড টু, এই দুটো বাদ দিলাম, ব্লাইন্ড অফ। কেন অফ হবে? কারণ জন্মগতভাবে সে অন্ধ, জন্মগত অন্ধ, ঠিক আছে। আর যখন বলবে ডান চোখ বা বাম চোখ, ধরো বাম চোখে অন্ধ, ডান চোখে অন্ধ, তখন হবে blind in, B L I N D blind ইন রাইট I বা লেফট I, ঠিক আছে? ব্লাইন্ড ইন, ব্লাইন্ড অফ হলো। এবার আসছে Raju is blind dash his own faults. নিজের ভুল ত্রুটিগুলো রাজু দেখতে পারে না। বেশিরভাগ মানুষই দেখবে নিজের ভুল দেখতে পারে না, নিজের ভুল না দেখে অপরের ভুলটা বেশি দেখতে পায়, সেটাকে বলে ব্লাইন্ড টু। কীভাবে ব্লাইন্ড টু? ধরো একজন বাবা মা তার সন্তানের প্রতি একটা অগাধ বিশ্বাস থাকে, ফ্যামিলি ম্যানের প্রতি একটা অগাধ বিশ্বাস থাকে, তারা blind to his family man. তাহলে সেক্ষেত্রে কী বলবে? নিজের ফল্ট, নিজের ভুল, তার প্রতি একটা অন্ধ ব্যাপার আছে। কেউ যদি কারো অন্ধ ফ্যান হয়, সেরকম একটা ব্যাপার। তাহলে ব্লাইন্ড টু, তার কোনো ভুল ত্রুটি সে দেখতে পারে না, কোনো ভুল হচ্ছে, ভুল ত্রুটি যতই মানুষ এসে বোঝাক কিছুতেই মেনে নেবে না, সেরকম একটা ব্যাপার। ভালোবাসার প্রতি অন্ধ, স্নেহ, মায়া, মমতা, দুর্বলতা, উইকনেস থাকে একটা। ব্লাইন্ড ইন শিখলাম, ব্লাইন্ড টু হলো, ব্লাইন্ড অফ হলো। খুব ইম্পর্টেন্ট, বহু পরীক্ষায় বারবার এসছে, তোমরা ভালো করে জিনিসটা কেটে দিয়ে বা রিওয়াইন্ড করে একবার দেখে নেবে। নেক্সট চলে যাবো, He was born dash poor parents. পিতামাতা গরিব, পুয়ার বা দুজন, মানে যেটা বাবা মা কাছে জন্মগ্রহণ করেছে গরিব বাবা মা, তাহলে কী হবে? Born of, born of poor parents, বাবা মার কাছে, গরিব বাবা মার কাছে জন্ম। এবার যদি বলে he was born dash poverty, চরম দারিদ্রতা বললো, ধরো খুব গরিব, মানে দারিদ্রতা, দারিদ্রতার অন্ধকার জন্মেছে আর কি, তখন আমরা কি করব? তাহলে কী হবে? বর্ন ইন হবে, মানে একটা দারিদ্রতার মধ্যে বোঝাচ্ছে, তাহলে তখন পভার্টির মধ্যে হলে ইন হবে। এটাই হচ্ছে ফিক্সড Preposition মজা। তারপরে কি আছে? Rimi burst dash tears at the sad news. দেখো দুটো জিনিস আছে, রিমি বাস্ট একটা আউট, একটা burst into. Burst tears at the sad news, খারাপ খবর, একটা ব্যাড নিউজ মানে খারাপ একটা খবর, খবর শুনে তাহলে কী হবে? Burst into tears at the sad news, এই খারাপ খবরটা শুনে বাস্ট ইনটু। আর যখন বলবে Sagar burst dash the laughing at my joke, আমার কথা শুনে, জোক শুনে খুব জোরে হো হো করে অট্টহাস্য করে ফেললো, তখন হবে burst out. Burst into tears কান্না ভেঙে পড়া, এটা ব্যাড নিউজ, নেগেটিভ একটা ব্যাপার থাকবে। আর Sagar burst out laughing at my joke মানে মানে জোক শুনে হেসে ফেলা, জোরে হেসে ফেলা। খুব সুন্দর। দেখো আমরা ব্লাইন্ড শিখলাম বা বাস্টটা শিখলাম, এরকম খুব ক্লোজ কিছু কম্পারিজন আমাদের জানতে হবে। ফিক্সড Preposition ক্ষেত্রে তোমরা কী বই ফলো করবে সেটা আমি দেখিয়ে দেবো। তো নেক্সট কি আছে? She comes dash a noble family, comes of. দেখো নোবেল, রবীন্দ্রনাথ ঠাকুর একজন নোবেল ফ্যামিলি থেকে বিলং করতেন, সেরকম একটা ব্যাপার। তিনি এসছেন নোবেল ফ্যামিলি থেকে। আমরা যখন বায়োগ্রাফি পড়ি আমরা এরকমভাবে লিখি, he comes of a noble family, এরকম।
তারপর কি আছে? আওয়ার এক্সামিনেশন, পরীক্ষা খুব দরকার, আমাদের দরখাস্ত লেখার সময় এটা আমাদের খুব দরকার হয়। Will commences on, সবসময় মনে রাখবে পরীক্ষা কবে থেকে স্টার্ট হচ্ছে, থার্ড জুলাই থেকে পরীক্ষা স্টার্ট হচ্ছে, খুব দরকার এটা আমাদের। পরীক্ষা স্টার্ট হচ্ছে থার্ড জুলাই থেকে, তাহলে commences on, commences on. Next চলে যাব, রবীন্দ্রনাথ মে বি কম্পেয়ার। রবীন্দ্রনাথ একজন ব্যক্তিত্ব, মহান ব্যক্তিত্ব, কবিগুরু, renowned poet. Rabindranath may be compare dash Shakespeare, may be compare with Shakespeare. দুইজন ব্যক্তি আছে, একজন মহান ইংলিশ লিটারেচারে একজন মহান ব্যক্তি এবং বেঙ্গলি লিটারেচারে একজন মহান ব্যক্তি, তাহলে মহান লেখক, ড্রামাটিস্ট আমরা বলতে পারি, তাহলে কী হবে? Compare with. কিন্তু যদি আমরা বলি anger is compare dash fire, রাগের সাথে আগুনের একটা কম্প্যারিজন আছে, তাহলে কম্পেয়ারের পরে কিন্তু টু বসবে এক্ষেত্রে, এটা টু বসলো, এটা উইথ বসলো। কেন বলো তো? উইথ বসলো, ব্যক্তির কথা বলেছে তাই উইথ বসেছে, আর এখানে ব্যক্তির কথা বলেনি, মানুষের ইমোশান, কি বলবো, যদি নাউন হিসাবে ধরি অ্যাবস্ট্রাক্ট নাউন অবশ্যই, আর যদি পার্টস অফ স্পিচ ধরি তাহলে ইন্টারজেকশন। তাহলে সেক্ষেত্রে আমরা anger is compare to fire, এটা ব্যাপারটা আলাদা, তাই টু হলো, এটা মানুষের কথা বলেছে, দুজন ব্যক্তিত্ব, তাই এটা উইথ হয়েছে। তো এরকম আরও ক্লাস পেতে জিএম স্টাডি ফর ড্রিমসকে তোমরা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। নেক্সট ভিডিওটা পার্ট টু, পার্ট থ্রি এইভাবে আনবো, fill in the blanks with fixed preposition and related preposition. এরকম আরও সুন্দর সুন্দর ক্লাস পেতে তোমার জিএম স্টাডি ফর ড্রিমসে দেখবে, এবং এখানে তোমরা মূল প্রোফাইলে যে মেন প্রোফাইলে যাবে সেখানে প্লে লিস্ট আছে, কমিউনিটি গাইডলাইন্স, হোম পেজ, তোমাদের প্লে লিস্ট, সেখানে গেলে তোমরা মেমোরাইজ পার্ট এবং লার্নিং পার্ট দুটো পার্ট পেয়ে যাবে। এবং আমার গ্রুপে এবং টেলিগ্রামে যারা যুক্ত আছো তারা অবশ্যই সেখানে আমি লিঙ্ক শেয়ার করব। যারা এখনও যুক্ত হওনি অফলাইন ব্যাচ, অনলাইন ব্যাচে অবশ্যই যোগ হয়ে যাও। তোমাদের সাথে আবার নেক্সট ভিডিও দেখা হবে। তোমরা এই পিসি দাসের এই বইটি ফলো করো, এই বইতে তোমরা অ্যাপ্রোপ্রিয়েট Preposition খুব সুন্দরভাবে দেওয়া আছে, বিভিন্ন বই থেকে জিস্ট করে আমি এই ক্লাসগুলো আনছি, তাহলে তোমাদের খুব পরিশ্রম করতে হবে না, তোমাদের এই ভিডিওগুলো দেখলে অনেকটা কভার হয়ে যাবে। যদি তোমরা আরও ডিটেলসে পড়তে চাও তোমরা এই বইটি থেকে ইংরেজি গ্রামার শিখতে পারো। তো জিএম স্টাডি ফর ড্রিমসের তরফ থেকে সবাইকে জানাই বেস্ট উইসেস। সামনের পরীক্ষা, ডক্টর পিসি দাসের এই গ্রামার বইটা তোমরা ফলো করো। ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Do subscribe my channel, stay tuned to G M Study for Dreams.